নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় থাকা সমস্ত মহিলাদের জন্য দুর্দান্ত সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো এখনও পর্যন্ত যে সমস্ত মহিলারা টাকা পাননি তাদের টাকা কবে থেকে ছাড়া হবে এবং যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে তাদের টাকা কবে থেকে ছাড়া হবে, এছাড়াও যে সমস্ত মহিলারা মার্চ মাসে টাকা পাননি তাদের টাকা কবে থেকে ছাড়া হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসে টাকা দেওয়া শুরু, নতুন আবেদনকারীদের জন্য সুখবর, ভাতা বাড়ানোর সম্ভাবনা। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় সামাজিক প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মা বোনেরা প্রতি মাসে নিয়মিত ভাতা পান। দুই হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে এই প্রকল্প চালু করা হয়, যার মূল লক্ষ্য ছিল নারীদের আর্থিক স্বনির্ভরতা বাড়ানো। আজ রাজ্যের কোটি কোটি নারী এই ভাতা পেয়ে উপকৃত হচ্ছেন। কেউ সংসারের খরচ চালাচ্ছেন, কেউ সন্তানদের পড়াশোনার জন্য খরচ করছেন, আবার কেউ নিজের ব্যক্তিগত প্রয়োজনে মেটাচ্ছেন। দুয়ারে সরকার ক্যাম্পে নতুন আবেদন জমা পড়ার ফলে বর্তমানে প্রায় দুই কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের আওতায় রয়েছেন। এর মধ্যে নতুন করে আরও তিন লক্ষ মহিলা যুক্ত হয়েছেন। সাধারণত প্রতি মাসের এক থেকে তিন তারিখের মধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। তবে এবছর অর্থবর্ষে শুরু হওয়ায় এপ্রিল মাসের অর্থ দিতে কিছুটা দেরি হয়েছে। তবে পাঁচই এপ্রিল থেকে রাজ্যের বিভিন্ন জেলায় লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাঠানো শুরু হয়েছে। এখনও পর্যন্ত প্রায় ষাট পার্সেন্ট উপভোক্তা টাকা পেয়ে গেছেন। যেহেতু আজ রবিবার, তাই ব্যাংক বন্ধ থাকার কারণে আজ আর টাকা দেওয়া হচ্ছে না। সরকার সূত্রে জানা গেছে, আগামীকাল সাতই এপ্রিল বাকি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। নদিয়া, বীরভূম, মালদা, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া ও কলকাতার অনেক উপভোক্তা ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন। অনেকে প্রথম দিন টাকা পেলেও সার্ভারের সমস্যার কারণে তখন এস এম এস পাননি, তবে আজ তাদের ফোনে সেই এস এম এস পৌঁছে গেছে।
চার এপ্রিল থেকে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা ও তপশিলি বন্ধু প্রকল্পের টাকাও দেওয়া শুরু হয়েছে। সরকার সূত্রে জানা গেছে, দশই এপ্রিলের মধ্যে সব প্রকল্পে টাকা দেওয়া শেষ হয়ে যাবে। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট নেই, তাদের ক্ষেত্রে টাকা পেতে সমস্যা হতে পারে। তাই উপভোক্তাদের দ্রুত কেওয়াইসি আপডেট করে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে যেসব মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, তাদের মধ্যে অনেকের তথ্য যাচাই বাছাই বা ভেরিফিকেশন সম্পন্ন হয়ে গেছে। যদিও এখনও বহু আবেদনকারীর ভেরিফিকেশনের কাজ বাকি রয়েছে। সূত্রের খবর, যদি এপ্রিল মাসের মধ্যেই প্রকল্পের শূন্য পদের তালিকা প্রকাশিত হয়, তাহলে নতুন আবেদনকারীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে। তবে জানা গেছে, যাদের তথ্যগুলো যাচাই বাছাই সম্পন্ন হবে, তাদেরকে এই এপ্রিল মাসের মধ্যে টাকা দেওয়া হতে পারে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পই নয়, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, তপশিলি বন্ধু ও জয় জোহার প্রকল্পেও নতুন উপভোক্তাদের ভেরিফিকেশন চলছে। সমীক্ষায় দেখা গেছে, গত মার্চ মাসে বহু উপভোক্তা টাকা পাননি। দেখা গেছে অনেকেই পঁচিশ বছর বয়স পূর্ণ না করেই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন। যেহেতু এই প্রকল্পের আওতায় আসতে হলে ন্যূনতম বয়স পঁচিশ হতে হবে, তাই তাদের নাম বাদ দেওয়া হয়েছে। যারা মার্চ মাসে টাকা পাননি, তারা এপ্রিল মাসে একসঙ্গে দুই মাসের টাকা পাবেন। সাধারণ শ্রেণীর উপভোক্তারা দুই হাজার টাকা পাবেন এবং তপশিলি জাতি ও উপজাতিদের দু হাজার চারশো টাকা করে দেওয়া হবে। এদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য আরেকটি বড় সুখবর আসতে চলেছে। নবান্ন সূত্রে জানা গেছে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের মাসিক ভাতা আরও বাড়ানো হতে পারে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে যেমন টাকা বাড়িয়ে এক হাজার ও বারোশো টাকা করা হয়েছিল, এবার তা বাড়িয়ে এক হাজার আটশো টাকা ও দু হাজার টাকা করা হতে পারে। তবে এপ্রিল মাসে আগের মতো উপভোক্তারা যথাক্রমে এক হাজার ও বারোশো টাকা করেই পাচ্ছেন। কিন্তু আশা করা যাচ্ছে শীঘ্রই ভাতা বৃদ্ধি কার্যকর হবে, যা রাজ্যের লক্ষ লক্ষ মা বোনের কাছে এক বড় স্বস্তি ও ভরসা হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এই রকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।